আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করতেছি খুবই ভালো আছো। দাখিল 26, 27 এবং 28, অর্থাৎ বর্তমানে যারা ক্লাস 8, 9 এবং দশম শ্রেণীতে পড়তেছো তোমাদের জন্য আজকের এই ক্লাস। তোমাদের জন্য একটা পুল খুলেছিলাম, সেইখানে বলেছিলাম যে কাদের কোন বিষয়ে সমস্যা হয় ওগুলো বলার জন্য। তোমরা বেশিরভাগ ছাত্ররাই এই দুইটা জিনিস নিয়ে প্রশ্ন করছো যে ভাইয়া এগুলা একটু বুঝিয়ে দিলে ভালো হয়। সো দেখো, তোমাদের বেশিরভাগ ছাত্রের যে জিনিসটা নিয়ে সমস্যা হয় সেটা হচ্ছে এই দুইটা জিনিস। এই দুইটা জিনিস অর্থাৎ সংযোগ সেট আর হচ্ছে ছেদ সেট। উপরেরটা ওইটা হচ্ছে সংযোগ সেট আর নিচেরটা হচ্ছে ছেদ সেট। ইংলিশে উপরেরটাকে বলা হয় ইউনিয়ন আর নিচেরটাকে বলা হয় ইন্টারসেকশন। অর্থাৎ তোমাদের যেই দাবিটা বা তোমরা যেটা শিখতে চাও সেটা হচ্ছে সংযোগ সেট আর এই ছেদ সেটটা একটু যাতে তোমাদেরকে ঝালাই করে দিই। দেখো, এই দুইটা জিনিসের মধ্যে অনেকেই কিন্তু প্যাচ লাগাও যে কোনটা হইলে কোনটা করব। হ্যাঁ, অনেকেই প্যাচ লাগাও। আগে তোমাদেরকে আমি শিখাই যে কোনটা থাকলে কীভাবে অঙ্কটা করতে হয়, অঙ্কটা কীভাবে করতে হয়। ক নাম্বারটা দেখো, যদি তোমাদেরকে আমি ক নাম্বারটা একটু দেখাই, দেখো ক নাম্বারটা যদি একটু দেখাই তোমরা দেখতে পারবা ক নাম্বার প্রশ্নের মধ্যে আছে 1 2 3 সংযোগ সেট 2 3 4। দেখো তোমাদেরকে আমি একটা জিনিস শিখাই দেই, সেটা হচ্ছে এই যে এই জিনিসটা না, যেটা এইরকম থাকে, আবার এই জিনিসটা দেখো এখানে কিন্তু উল্টা। এই জিনিসটাকে তোমরা একটা স্টিলের গ্লাস ধরবা, ঠিক আছে, একটা স্টিলের গ্লাস ধরবা। এখন এই গ্লাসটা যখন এইভাবে থাকবে তখন তুমি এর মধ্যে যদি চুম্বক ঢালো, পানি ঢালো, যদি ভাত ঢালো, যদি যে কোনো মানে আন্তাজি মান্তাজি তুমি যে কোনো কিছু ঢালতে পারো, কোনো কিছু কি পড়বে? আসলে গ্লাসটা যদি এইভাবে থাকে কোনো কিছু কি পড়ার কোনো ওয়ে আছে? পড়ার ওয়ে নাই। তার মানে যদি এই চিহ্নটা তোমাকে এইভাবে দেয়, অর্থাৎ গ্লাসটা সোজা আছে, পড়ার কোনো চান্স নাই, তাহলে উত্তরের মধ্যে সবগুলাই হবে, ঠিক আছে, মানে কোনোটাই বাদ যাবে না, সবগুলো হবে, কারণ কোনোটা পড়তেছে না তোমার কারণে। এইখানে যেহেতু পড়তেছে না সেহেতু সব হবে। দেখো 1 লিখলাম, 2 লিখলাম, দেখো 2 দুই জায়গায় আছে, 2 কাটা 1 কাটা, 3 3 কাটা, 3 এখানেও আছে 3 কাটা, 4 আছে 4 কাটা, অর্থাৎ উত্তরে 1 2 3 4। এখন তোমরা বলবো যে ভাইয়া 2 তো দুই জায়গায় ছিল, দুই জায়গায় থাকুক বা তিন জায়গায় থাকুক বা চার জায়গায় থাকুক, উত্তরের মধ্যে এক জায়গাতেই থাকবে, ঠিক আছে, এটা ক্লিয়ার। এখন চলো খ নাম্বারটার মধ্যে যাই। দেখো খ নাম্বারটার মধ্যে আছে হচ্ছে 1 2 3, এইখানে সেট সেট 2 3 4। দেখো এই জিনিসটাকে যদি আমরা সমাধান করি তাহলে এই জিনিসটা আমরা কিন্তু শিখছিলাম গ্লাসটা যদি সোজা থাকে তাহলে এর মধ্যে যা ঢালবো তাই থাকবে, ঠিক না? এটা হচ্ছে কমন সেন্সের বিষয়। এখন গ্লাসটাকে তুমি যদি উল্টা করে দাও, তাহলে গ্লাসের মধ্যে কিছু থাকবে? হ্যাঁ, আমি তোমাদেরকে বলছিলাম গ্লাসের মধ্যে যদি চুম্বক ঢালো, তোমরা অবশ্যই ধরে নিবা এই গ্লাসের মধ্যে আমরা যা ঢালছি তার মধ্যে একটা না একটা চুম্বক আছে। এইভাবে থাকলে চুম্বকও থাকবে, পানি ঢাললে পানিও থাকবে। বাট যদি গ্লাসটাকে তোমরা এইভাবে উল্টাই দাও তাহলে পানি কিন্তু পড়ে যাবে, কিন্তু স্টিলের গ্লাস হওয়ায় চুম্বকগুলা, মানে যার সাথে এটার সম্পর্ক আছে, চুম্বকের সাথে স্টিলের গ্লাসের একটা সম্পর্ক আছে, তাই টিকে থাকবে। ঠিক যেগুলোর সম্পর্ক আছে ওইগুলা টিকে থাকবে, আর যেগুলোর কোনো সম্পর্ক নাই ওইগুলা ঠাপাস। এখন চলো দেখি এখানে একের কি কোনো সম্পর্ক আছে? যে এখানে যে আমরা একটা দেখলাম, এই একের সাথে কি এখানে কোনো সম্পর্ক আছে? কোনো এক আছে? নাই। নাই মানে ঠাপাস, মানে কাটা। দেখো দুই, দুইয়ের কিন্তু এখানে একটা সম্পর্ক আমরা খুঁজে পাইলাম যে দুইটা দুই জায়গায় আছে। যেহেতু সম্পর্ক পাইছি দুইটা আমরা এখানে দিয়ে দিলাম। তিনেরও আমরা একটা সম্পর্ক পাইছি, তাইলে আমরা তিনটাও দিয়ে দিই। হ্যাঁ, এখন কেন কেটে দিলাম? তিনের পরে দেখো কোনো কিছু নাই এখানে। প্রথম সেটটা দেখবা, প্রথমটা দেখবা, প্রথমের পরে কিছু নাই, মানে সামনে আর কোনো কিছু মিলার চান্স নাই, বাট শেষ, এখানেই অঙ্ক শেষ। এটাই কিন্তু আমাদের কাঙ্ক্ষিত উত্তর। এখন দেখো তোমরা এই যে তোমাদের যে ভুলটা বেশিরভাগ করো, কোনটা আসলে কি করবা, বাদ দিবা নাকি সব দিবা, এই জিনিসটা ভুল করো। সেইটা হচ্ছে এটাকে মনে রাখবা, এভাবে থাকুক বা এভাবে থাকুক, স্টিলের গ্লাসে যা ঢালবা এভাবে থাকলে সব কিছুই থাকবে, গ্লাসটাকে উল্টা করে দিলে যেগুলো সম্পর্ক আছে ওইগুলো থাকবে, বাকিগুলো পড়ে যাবে। আশা করি তোমরা এই জিনিসটা বুঝতে পারছো। তোমাদের আরও কোনো অঙ্ক এরকম জানার প্রয়োজন হয়ে থাকে তোমরা কমেন্টে জানাবা। সামনের ভিডিওটা কিন্তু তোমাদের কমেন্ট দেখেই বানানো হবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।